যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট খুব সহজে মোবাইলের মাধ্যমে মাত্র 2 মিনিটে বের করবেন। আপনি যদি সিটি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি চান আপনার ব্যাংক স্টেটমেন্ট বের করতে, এক্ষেত্রে ইজিলি মাত্র 2 মিনিটই ব্যাংক স্টেটমেন্ট বের করতে পারবেন। এর জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে সিটিটাচ অ্যাপ। যাদের অ্যাকাউন্ট রয়েছে এবং যাদের ব্যাংকে কার্ড রয়েছে তারা এই সিটিটাচ অ্যাপটি খুব সহজেই রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে পারবেন। কিভাবে সিটি ব্যাংকের অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনাদের যদি সিটিটাচ অ্যাপ না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমার প্রথমত চ্যানেলে প্রবেশ করবেন, এরপর প্লেলিস্ট থেকে ব্যাংক অ্যান্ড মোবাইল ব্যাংকিং প্লেলিস্টে চলে আসবেন এবং এখান থেকে আপনারা এই ভিডিওটি দেখে নেবেন। প্রথমত আপনারা গুগল প্লে স্টোর থেকে সিটিটাচ অ্যাপটি ডাউনলোড করবেন, এরপর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে এখন আপনি প্রথমত সিটিটাচ অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে অ্যাপে লগ ইন করবেন। অ্যাপে প্রবেশ করার পর এখন আপনি যদি স্টেটমেন্ট ডাউনলোড করতে চান এর জন্য উপরে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট সার্ভিসেস এই অপশনটিতে ক্লিক করুন। অ্যাকাউন্ট সার্ভিসেস অপশনে ক্লিক করার পর এখন আপনি নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। এখন আপনি অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট স্টেটমেন্ট সার্ভিসেসে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট কতটি রয়েছে সেটি এখানে শো করবে। অনেক সময় অনেকের একাধিক অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করা হওয়ার পর এখন স্টার্ট ডেট, অর্থাৎ আপনি কত তারিখ থেকে কত তারিখের স্টেটমেন্ট চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমত স্টার্ট ডেটে ক্লিক করবেন, এরপর এখানে একটি ক্যালেন্ডার আকৃতির চলে আসবে, এখান থেকে আপনি নির্দিষ্ট ডেটটি সিলেক্ট করবেন। একইভাবে এখানে এন্ড ডেটে ক্লিক করে আপনি কোন ডেটটি সিলেক্ট করতে চান, অর্থাৎ কত তারিখ পর্যন্ত আপনি স্টেটমেন্ট পেতে চান সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন যে এখানে সার্ভিস চার্জ কত টাকা রয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি স্টেটমেন্টটি ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। এরপর এখান থেকে আপনাকে একটি ওটিপি পাঠানো হবে। আপনি এসএমএস এর মাধ্যমে চাচ্ছেন নাকি ইমেইলের মাধ্যমে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর I agree, তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেখানে একটি টিক মার্ক দিবেন। এরপর প্রসেড অপশনে ক্লিক করবেন। প্রসেড অপশনে ক্লিক করার পর একটি ওটিপি আপনাকে এসএমএস এর মাধ্যমে দেওয়া হবে। এখন ওটিপিটি এখানে আপনি সঠিকভাবে টাইপ করবেন। ওটিপিটি দেওয়ার পর প্রসেড অপশনে ক্লিক করুন। প্রসেড অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনার একটি ডাউনলোড বাটন চলে আসবে, ডাউনলোড স্টেটমেন্ট। এখন আপনি ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এই পিডিএফ স্টেটমেন্টটি দেখতে পারবেন। জাস্ট আপনি ওপেন করলেই স্টেটমেন্টটি চলে আসবে। দর্শক, এইভাবেই কিন্তু আপনি সিটি ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট মাত্র কয়েক মিনিটই বের করতে পারবেন।